তাহাজ্জুদ নামাজ পড়ার সঠিক নিয়ম, এই নামাজের নিয়ত কি, এই নামাজটি কত রাকাত এবং তাহাজ্জুদের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়। দর্শক, বিস্তারিত সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আফজালুস সলাতি বাদাল মাফরুদাতি সলাতুল লাইল, অর্থাৎ ফরজ নামাজের পর সবচেয়ে উত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। সহিহ মুসলিম, তিরমিজি এবং নাসাই শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। এছাড়াও তাহাজ্জুদের নামাজ অতীব গুরুত্ব ও ফজিলতপূর্ণ ইবাদত। যারা বিনা হিসাবে জান্নাতে যেতে পারবেন তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ হলেন তারা যারা যত্নের সঙ্গে তাহাজ্জুদ নামাজ আদায় করেন। এটি একটি নফল ইবাদত, তবে নফল ইবাদতের মধ্যে এটি অন্যতম একটি ইবাদত। তাহাজ্জুদের নফল নামাজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রেষ্ঠ নফল ইবাদত হিসাবে আখ্যায়িত করেছেন। তিনি নিয়মিত তাহাজ্জুদের সালাত আদায় করতেন এবং সাহাবীদেরকে এটা পালনে উৎসাহিত করতেন। কোরআনের বিভিন্ন সূরায় এই নামাজের প্রতি তাগিদ দেওয়া হয়েছে। দর্শক, তাহাজ্জুদ নামাজ কি? তাহাজ্জুদ অর্থ ঘুম থেকে জাগা। তাহাজ্জুদ নামাজ বা রাতের নামাজ হচ্ছে একটি নফল ইবাদত। ফরজ নামাজের পর অন্যান্য সুন্নত ও নফল সব নামাজের মধ্যে তাহাজ্জুদ নামাজের গুরুত্ব, ফজিলত সবচেয়ে বেশি। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হওয়ার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তাহাজ্জুদ নামাজ বাধ্যতামূলক ছিল। তাই তিনি জীবনে কখনও তাহাজ্জুদ নামাজ পড়া থেকে বিরত থাকেননি। তবে উম্মতে মুহাম্মাদের জন্য এটা সুন্নতে গায়রে মুআক্কাদা, অর্থাৎ এ নামাজ আদায় করলে অশেষ পুণ্য লাভ করা যায়, কিন্তু আদায় করতে না পারলে কোনো গুনাহ হবে না। দর্শক, তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ম। তাহাজ্জুদ একটি নফল ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজ 2 রাকাত 2 রাকাত করে আদায় করতেন। তিনি কখনো 4 রাকাত, কখনো 8 রাকাত এবং কখনো 12 রাকাত পড়েছিলেন। কিন্তু কেউ যদি এ নামাজ 2 রাকাত আদায় করেন তাহলেও তার তাহাজ্জুদ আদায় হয়ে যাবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি এশার পর 2 বা ততোধিক রাকাত নামাজ পড়ে নেয় সে হবে তাহাজ্জুদের ফজিলতের অধিকারী। সুবহানাল্লাহ। দর্শক, যে কোনো সূরা দিয়েই এই নামাজ পড়া যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাসম্ভব লম্বা কেরাত, লম্বা রুকু ও সেজদা সহকারে একান্ত নিবিষ্ট মনে তাহাজ্জুদের নামাজ আদায় করতেন। তাই লম্বা কেরাতে তাহাজ্জুদ আদায় করা উত্তম। কেরাত উঁচু বা নিচু উভয় আওয়াজে পড়া জায়েজ আছে, তবে কারো কষ্টের কারণ হলে চুপি চুপি পড়া কর্তব্য। দর্শক, এই নামাজের নিয়ম।
তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধা, তারপর সানা পড়া, সূরা ফাতিহা পড়া, সূরা ফাতিহার পর সূরা মিলানো অর্থাৎ কেরাত পড়া, অতঃপর অন্যান্য নামাজের ন্যায় রুকু সেজদা আদায় করা। এভাবেই দ্বিতীয় রাকাত আদায় করে তাশাহুদ, দরুদ ও দোয়া মাসুরা পড়ে সালাম ফিরানোর মাধ্যমে নামাজ সম্পন্ন করা। দর্শক, এভাবেই দুই রাকাত দুই রাকাত করে ৮ রাকাত নামাজ আদায় করা উত্তম। বিশেষ দ্রষ্টব্য, যদি এশার নামাজের পর বিতের নামাজ পড়ে থাকেন তবে তাহাজ্জুদ নামাজ পড়ার পরে বিতের নামাজ পড়ার দরকার নেই। তখন ২ রাকাত থেকে শুরু করে ৮ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়লেই হয়ে যাবে। দর্শক, তাহাজ্জুদ নামাজের নিয়ত নাওয়াইতুয়ান মুসল্লিয়া রাকাআতি তাহাজ্জুদি আল্লাহু আকবার, অর্থ ২ রাকাত তাহাজ্জুদের নিয়ত করছি, অতঃপর আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে নামাজ পড়া। তাহাজ্জুদ নামাজের সময়। তাহাজ্জুদ নামাজ রাতের শেষ তৃতীয়াংশে পড়া উত্তম। তাহাজ্জুদের মূল সময় মূলত রাত ২টা থেকে শুরু হয়ে ফজরের আজানের আগ পর্যন্ত থাকে। তবে ঘুম থেকে না জাগার সম্ভাবনা থাকলে এশার নামাজের পর ২ রাকাত সুন্নত ও বিতরের আগে তা পড়ে নেওয়া জায়েজ আছে। তবে শেষ রাতে তাহাজ্জুদ নামাজ আদায় করা সর্বোত্তম। দর্শক, তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত এশার নামাজ আদায়ের পর থেকে সুবহে সাদিকের আগ পর্যন্ত সলাতুল লাইল বা তাহাজ্জুদ নামাজ পড়া যায়। কোরআনে রাতের কিছু অংশে তাহাজ্জুদের যে তাকিদ করা হয়েছে তার মর্ম এই যে রাতের কিছু অংশ ঘুমিয়ে থাকার পর উঠে নামাজ পড়া। তাহাজ্জুদের সর্বোত্তম সময় এই যে এশার নামাজের পর লোকেরা ঘুমাবে, তারপর অর্ধেক রাতের পর উঠে নামাজ পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মধ্যরাতে, কখনো তার কিছু আগে বা পরে ঘুম থেকে উঠতেন এবং আসমানের দিকে তাকিয়ে সূরা আলে ইমরানের শেষ রুকুর কয়েক আয়াত পড়তেন, তারপর মিসওয়াক ও ওযু করে নামাজ পড়তেন। দর্শক, তাহাজ্জুদ নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পড়তেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গভীর রাতে তাহাজ্জুদের নামাজ আদায়ের জন্য উঠে কোরআনের এই আয়াতসমূহ সূরা আলে ইমরানের শেষ পর্যন্ত পড়তেন। সহিহ বুখারী, সহিহ মুসলিম ও মেশকাত শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। দর্শক, সূরা আলে ইমরানের শেষ আয়াতের উচ্চারণ, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার, রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতাহু ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার।
অর্থ, হে আমাদের প্রতিপালক, এসব তুমি অনর্থক সৃষ্টি করনি, পবিত্রতা তোমারই জন্য। আমাদেরকে তুমি জাহান্নামের শাস্তি থেকে বাঁচাও। হে প্রতিপালক, নিশ্চয়ই তুমি যাহাকে জাহান্নামে নিক্ষেপ করো তাকে অপমানিত করো, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। হে আমাদের প্রভু, আমরা ঈমান আনার জন্য একজন আহ্বানকারীকে আহ্বান করতে শুনে ঈমান এনেছি। হে আমাদের পালনকর্তা, তুমি আমাদের সকল গুনাহ মাফ করে দাও, আমাদের সকল দোষ ত্রুটি দূর করে দাও, আর নেক লোকদের সঙ্গে আমাদের মৃত্যু দাও। সকলেই পড়ি আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই বেশি বেশি তাহাজ্জুদের নামাজ আদায় করার তৌফিক দান করুক এবং গুনাহ মাফের উদ্দেশ্যে বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইস্তেগফার পাঠ করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন।